এখন যিনি ক্ষমতা দখল করেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সে ডক্টর মোহাম্মদ ইউনূস গরিব মানুষকে ঋণ দিয়ে তাদের রক্ত চুষে সুদ খেয়ে পয়সা বানিয়ে তারপর আন্তর্জাতিকভাবে সে দাসত্ব করে বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা বৃথা যেতে দেব না। তারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছে, একসাথে হারিয়ে হারিয়েছে আমি আমার মা, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ, আমার চাচা, আত্মীয় পরিবার পরিজন। আমি আজকে তাদের স্মরণ করি, শ্রদ্ধা জানাই। আপনারা কি চিন্তা করতে পারেন যে একই দিনে ওই বত্রিশ নম্বর বাড়ি আক্রমণ করেছে, আমার বাবাকে হত্যা করেছে, কামালকে হত্যা করেছে, সে তো মুক্তিযোদ্ধা ছিল। তারপর আমার মাকে বলছে আপনি চলেন, মা বলছে আমি এক পাও নড়বো না, ওনাকে হত্যা করেছে, আমাকে গুলি করো। সাথে সাথে আমার মাকে গুলি করেছে। আমার মা তো সাহসের সাথে নিজের জীবন দিয়ে গেছে। জামাল সেও মুক্তিযোদ্ধা, তাকে হত্যা করেছে। ছোট্ট রাসেল, সেই রাসেলকে আমাদের একটা কাজের ছেলে ছিল রহমান, আমরা ছোট করে ডাকি রহমান, ও নিচে নিয়ে গেছিল। সেখানে যখনই জানলো সে রাসেল, তাকে তুলে নিয়ে এসে ভাই বাবা মায়ের কবর লাশ মারিয়ে তাকে সেখানে গুলি করলো। আমার একমাত্র চাচা আবু নাসের, উনি তো পঙ্গু ছিলেন, তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে হত্যা করেছে। তারা ভুলে গেছে যে লাখো শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, কাজে স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে। আমাদের মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের নেতা কর্মী বা স্বাধীনতার পক্ষে যারা গ্রেপ্তার করে তাদের হাতে হাত করা পড়ায়, তাদের বেরিয়ে লোহার বেরিয়ে পড়ায়, কত বড় সাহস, কত বড় জঘন্য কাজ তারা করে যাচ্ছে। কারাগারে একের পর এক মানুষ খুন করে যাচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মীকে নির্বিচারে হত্যা করেছে। চৌষট্টিটা আসনে আমি কথা বলেছি, প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং জেলা উপজেলা আমাদের নেতা কর্মীর উপরে হামলা এবং প্রত্যেকটা জায়গায় মানুষ হত্যা করেছে, আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা করেছে। আবার বলে আওয়ামী লীগের নাম নাকি ধুয়ে মুছে ফেলবে। নিজেরাই খুন করো আর নিজেরাই ও অপর উপরে দোষ দাও, আর যারা খুন করে তারা দায় মুক্তি পায়। কাজে এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ঐক্যবদ্ধ থেকে যার যা কিছু আছে তাই নিয়ে আবার প্রস্তুত হয়ে এদের মোকাবেলা করতে হবে, কারণ এরা সংখ্যায় কম, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি আমরা অনেক বেশি, এ কথাটা ভুললে চলবে না। আজকে প্রবাসীদের আমি ধন্যবাদ জানাই যে প্রবাসীরা সবসময় জনগণের পাশে আছে, কাজে এভাবে প্রবাসীরা থাকবেন। আর দেশের মানুষের সকলকে আমার এই আহ্বান যে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদেরকেও সংগ্রাম করে, লড়াই করে, এদের পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা আবার ফিরিয়ে এনে, সেটাই আমাদের লক্ষ্য। ইনশাল্লাহ আমরা তা করতে পারবো, সে বিশ্বাস আমার আছে, জনগণের উপর আমার বিশ্বাস আছে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফিজ।